4.1-এ আমরা দুইয়ের সরল করব। সরলে এখানে তিনটা অঙ্ক আছে। আমরা এখানে কি এ এক্স প্লাস ওয়াইকে কি এ ধরবো আর এক্স মাইনাস ওয়াইকে বি। এখানে এ বি থাকলে এক্স ওয়াই ধরবো আর এক্স ওয়াই থাকলে এ বি ধরবো। তো সরলের তো ক নম্বরটা যে সমাধান করি, ধরি এখানে কি এক্স প্লাস ওয়াই আছে আর এটা কি এক্স মাইনাস ওয়াই। তাহলে এক্স প্লাস ওয়াইকে আমরা কি ধরবো এ, আর একটা হচ্ছে এক্স মাইনাস ওয়াইকে বি। এখানে যদি এ বি থাকে তাহলে কি ধরবো এক্স ওয়াই, আর যেহেতু এখানে এক্স ওয়াই আছে তাহলে কি এ বি ধরবো। সুতরাং প্রদত্ত রাশি এক্স প্লাস ওয়াই জায়গায় কি এ, তাহলে এখানে যদি আমরা এ বসাই তাহলে কি এ আর এই যে স্কোয়ার প্লাস এই যে সূত্রের টু এ এক্স প্লাস ওয়াই মান কত এ, এক্স মাইনাস ওয়াই সমান কি ধরছে বি, তারপরে এই যে প্লাস এ এক্স মাইনাস ওয়াই সমান কি বি। তাহলে A square plus two A B plus B square, এটা কার সূত্র? A plus B whole square. এখন এর মানটা বসাবো কি এক্স প্লাস ওয়াই, তারপরে কি প্লাস বির মান এক্স মাইনাস ওয়াই, এই মাইনাস ওয়াই প্লাস ওয়াই থেকে কাটা, এই যে একটা প্লাস এক্স এই যে একটা প্লাস এক্স, তাহলে কত two x whole square, two square two square করলে কত ফোর আর এক্স স্কোয়ার, এটাই অ্যান্সার। ঠিক আছে, এখানে যদি এবি থাকে তো কি ধরবো এক্স ওয়াই, আর এখানে যেহেতু এক্স ওয়াই আছে তো আমরা এবি ধরবো। একইভাবে যদি খ নম্বরটা সমাধান করি আমরা, খ নম্বরকে ধরি এই যে দুটোর উপর স্কোয়ার থাকবে সেই দুটোকে আমরা ধরবো। তাহলে ধরি 2a plus 3b সমান আছে এক্স, কারণ কি এ বি আছে এখানে এক্স ধরলাম, আরেকটা আছে 3b minus এ সমান ওয়াই। সুতরাং প্রদত্ত রাশি এই 2a plus 3b সমান কি ধরছি এক্স, তাহলে এখানে কি বসাবো এক্স, এই যে স্কোয়ার, তারপরে এই যে মাইনাস এই যে টু, এই 2a plus 3b সমান কত এক্স, আর 3b minus এ সমান কত ওয়াই, এখানে কি 3b minus এ সমান কত প্লাস ওয়াই স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার মাইনাস কি 2xy plus y square, এটা কার সূত্র? X minus y whole square, মানে a minus b whole square সূত্র। এখন কি এক্স এর মানটা যদি আমরা বসাই, এখানে এক্স এর মান কত 2a plus 3b, মাইনাস আর ওয়াই মান three b minus a, two a plus three b, মাইনাসে এটার সামনে কিছু না মানে প্লাস আছে, মাইনাসে প্লাসে মাইনাস থ্রি বি, মাইনাসে মাইনাসে প্লাস এ। এখন কি এই minus three b plus three b কাটা, তাহলে টু এ আর একটা এ কত three a whole square, three square মানে দুই বার গুণ তিন তিরিকে নয় এ স্কোয়ার, এটাই অ্যান্সার। গ নম্বর ধরি এই three x square plus seven y square সমান কত, three x square plus seven y square সমান কত এ ধরলাম। আরেকটা হচ্ছে three x square minus seven y square সমান হলো বি। সুতরাং প্রদত্ত রাশি এটার মান কত এ, তাহলে এ স্কোয়ার প্লাস এই বাইরে স্কোয়ার ধরবো, ঠিক আছে, আর টু এটার মান কত ধরছি হলো এ, এটা কত হচ্ছে বি প্লাস এটা বলতে কত বি, আর এই যে বাইরে একটা স্কোয়ার হোল স্কোয়ার, তো এটা কার সূত্র a plus b whole square সূত্র। এখন এর মান বসাই দিয়ে যদি আমরা এর মান কত ধরছি three x square plus seven y square plus বির মান কত three x square minus seven y square. এখন কি এই plus seven x y square minus seven y square কাটা, তিনটে এক্স স্কোয়ার আর তিনটে এক্স স্কোয়ার কত তিন আর তিন কত ছয় এক্স স্কোয়ার বাড়া যার একটা স্কোয়ার সিক্স স্কোয়ার করলে কত ছয় ছয় 36 এক্স, পাওয়ার পরে গুণ হবে দুই দুগুণে কত চার, অ্যান্সার পাওয়ার পরে গুণ হবে, ঠিক আছে। ঘ নম্বর আছে eight x plus y whole square minus 16 x plus two y। এখানে এটা যদি আমরা এ ধরি এটা কি একটু ভিন্ন, এই কারণে এটা কি প্রথমে ভাঙায় নিতে হবে। তো ঘ নম্বর আগে আমরা ভাঙাই নেব।
8x plus y whole square, এটা কি এ আর এটাও কি বি। এখন এখানে কি আমরা যদি আমরা এই দুটো থেকে কি কমন যায়, টু যদি কমন নিই, 2 16-র মধ্যে কমন যায় 8 বার, 8 দোকানে 16, 8x plus 2 common নিলে আর থাকে ওয়াই, আর এটা যেমন আছে সেমনই থাকবে। এখন আগের মতো আমরা যদি এটা এ ধরি আর এটা যদি বি ধরি, 8x plus Y সমান এ, 5x plus Y সমান বি। সুতরাং প্রদত্ত রাশি এটার মান কি হচ্ছে এ, তাহলে a is square minus 2, এটার মান কত এ, এটার মান কত বি, প্লাস এটার মান কত হচ্ছে বি স্কোয়ার, তাহলে A square minus 2 B plus B square কার সূত্র A minus B whole square. এখন আমরা মান বসাই দিই, এর মান কত 8x plus Y আর বির মান 5x plus y, 8x plus y minus 5x, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে কী হবে মাইনাস, এই মাইনাস ওয়াই প্লাস ওয়াই কাটা, 8x থেকে 5x গেলে কত 3x, 3 square করলে কত 9x square answer. এখানে 8x কি প্লাস আর 5x হলো মাইনাস, তাহলে 8x থেকে 5x গেলে 3x থাকবে। একইভাবে অম নম্বর কি এটা আমরা এ ধরবো আর এটার কি বি ধরি, মানে যেগুলোর বাইরে হোল স্কোয়ার থাকবে সেগুলো আমরা ধরবো। তো ধরি অম নম্বর 5x square minus 3x minus 2 সমান কত এ, আর এটা সমান কি 2 minus 2 plus 5x square minus 3x সমান হলো বি। সুতরাং প্রদত্ত রাশি এটার মান কত এ ধরছি, তাহলে এ is square plus এটার মান কি ধরছি B, B is square minus 2, এটার মান কত এ আর ওটার মান বি। এখন এটার জন্য সাজাই A square minus 2ab A plus B square সাইডে দিলাম, তো এটা কার সূত্র A minus B whole square. এখন কি A minus B whole square, এখন এর মানটা যদি বসাই দিই Five x square minus three x minus two, এই যে মাইনাস বির মান বসাবো two plus five x square minus three x, five x square minus three x minus two, minus এটার সামনে কিছু না প্লাস আছে, মাইনাসে প্লাসে মাইনাস টু, মাইনাসে প্লাসে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এক্স, এই plus three x minus x কাটা, এই minus five x square plus five square কাটা, তাহলে কিন্তু মাইনাস টু আর মাইনাস টু মাইনাস কত ফোর স্কোয়ার, মাইনাস স্কোয়ার করলে প্লাস হয়, চার স্কোয়ার করলে 16, এটাই অ্যান্সার।